এরকম কতগুলো তুলেছেন আপনারা? উনিশ খানা তুলেছেন। উনিশ খানার মাল অর্ধেক আপনাদের কাছে, অর্ধেক পঞ্চায়েত।
পুরানো টিউবওয়েলের পাইপ তোলায় কাজে বাধা দিল এবং প্রাক্তন উপপ্রধান ও গ্রামের জনপ্রতিনিধি। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাইশ নম্বর সংসদের হাটপাড়াতে হাটপাড়া দুর্গা মন্দিরের সামনে বেশ কয়েক বছর থেকে পড়ে থাকা কাজ না হওয়া টিউবওয়েল পড়েছিল। সেই টিউবওয়েলটি পুরো পাইপ মিস্ত্রিরা তুলতে আসা মঙ্গলবার সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে সকালের দিকে বলে জানা যায়। এরপর পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান রাজু রহমান এবং এই সংসদের জনপ্রতিনিধি রাহুল দত্ত সেই কাজে বাধা দেয় জনসাধারণদের সামনে। টিউবওয়েল মিস্ত্রি মজিবুর রহমান জানায়, পঞ্চায়েতের অর্ডারে এই টিউবওয়েলটি তুলতে এসেছে। এরকম টিউবওয়েল পাঁচগ্রাম পঞ্চায়েতের আরও বিভিন্ন গ্রামে গিয়ে আগে তুলেছে প্রায় উনিশটি। কোনো জায়গায় কাজে গিয়ে বাধা পায়নি, শুধুমাত্র এরা পাঁচগ্রামের হাটপাড়া দুর্গা মন্দিরের কাজে এসে বাধা পাওয়া গেল বলে জানায় ওই মিস্ত্রি। অপরদিকে ওই মিস্ত্রি আরও জানায়, তাদের পারিশ্রমিক হিসাবে দেওয়া হয় যতগুলো পাইপ ওঠে তার অর্ধেক পাইপ তারা নেয়, তার আর অর্ধেক পাইপ পঞ্চায়েতে জমা হয় বলে জানায়।
আবার অচল হয়ে পড়ে সেগুলো তোলার অর্ডার দিয়েছে, আর যেগুলা মেরামত হবে সেগুলো মেরামত করে দিয়েছে।
কে দিয়েছে? কে তোলার অর্ডার কে দিয়েছিল?
তোলার অর্ডার পঞ্চায়েত থেকে দিয়েছে,
পঞ্চায়েত থেকে। লিখিতভাবে দেওয়া আছে? লিখিত আছে আপনার কাছে?
কাগজে লিখিত দিয়েছে।
আপনার কাছে লিখিত আছে এখন? আম, এ- এই যে উম, আপনারা লিখিত নিয়েছেন, আম, এই এটা কিভাবে আপনারা টেক দেখভাল করেন, মানে তোলার পরে কি করেন?
তোলার পরে আমরা তো এই মজুরি দিয়ে তুলবো বললাম না, বলে মজুরি দিয়ে তুলবো না, ওই তাহলে এমনি পাবলিকে যদি মাঠে ঘাটে যেভাবে তুলছি আমরা আধা আধি ভাগে, তাহলে আধা আধি ভাগে তুলবো, অর্ধেক পঞ্চায়েতে নিয়ে এলে অর্ধেক আমরা নিয়ে নিই। এবার সেখানে তোলার কাছে তো কোনো গ্যারেন্টি নেই, একটা উঠে দুটা উঠে, এবার যেরকম ওঠে আধা আধি ভাগে।
এখন অবধি কতগুলো টিউবওয়েল তুলেছেন গো- পাঁচগ্রাম পঞ্চায়েতে?
পাঁচগ্রাম পঞ্চায়েতে উনিশটা উঠে আছে, উনিশখানা উঠে, তার মধ্যে কোনোটাই সম্পূর্ণ পাইপ থাকছে, কোনোটাই থাকে না, সব অচল হয়ে পড়েছে।
হ্যাঁ, উনি ক- কখানা বললেন?
উনিশখানা
উনিশখানা। কোন কোন গ্রামের তুলেছেন?
মোল্লাপাড়া,
আর আর
কিশোরপুর আর খড়িকাডাঙ্গা, তারপরে সল্লাপাড়া, আর এটা
আর এরকম করে কু- উনিশখানা তুলেছেন। মেম্বার কি জানে এখানকার মেম্বার?
হ্যাঁ, এই মেম্বারটাই জানে না গো, মানে এই মেম্বারে জানা হয়নি, বাদ বাকি সবাই জানে।
মেম
ওটা তো কেউ ঠিকানা দিয়ে আছে যে অমুক অমুক জায়গায় ওঠে, সেই মুখটাকে চলে এসছে মেম্বারকে দেখা করতে।
আর অন্য অন্য মেম্বারগুলো জানে।
জনসাধারণ পাবলিকে আজকে কি বলছে? আপনাদের কাজ কি কি কর- এখন কি কর- করছেন কাজ বন্ধ বন্ধ করছেন?
তোলার অর্ডার দিলে তুলবো।
এ- এখন বন্ধ করছে। আপনার নাম এবং পরিচয়?
টিউবওয়েল মিস্ত্রি, আমার নাম মজিবুর রহমান।
টিউবওয়েল মিস্ত্রি মুজিবুর রহমান।
অন্যদিকে বাইশ নম্বর সংসদের তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হওয়া জনপ্রতিনিধি রাহুল দত্ত বলে, পঞ্চায়েত এ ধরনের কাজ করবে সেটা কোনো মিটিং করে জানায়নি, যার জন্য তিনি জানেন না এই টিউবওয়েল কেন তোলা হচ্ছে এবং এরপর ওই জায়গাতে কি আদেও আর জলের কোনো ব্যবস্থা হবে নাকি জানেন না তিনি বলে জানিয়ে দেন।
না, আমার সঙ্গে কোনো পঞ্চায়েতের কোনো কেউ আলোচনা করেনি, প্রধান করেনি, এক্সিকিউটিভ করেনি এবং কোনো কেউই এটা কোনো জেনারেল বডি থেকেও মানে এখনো পর্যন্ত পাস হয়নি, রেজুলেশন হয়নি, কোনো কিছু হয়নি। এবং যখন টিউবওয়েলটা তুলতে আসছে সেটাও আমাকে জানানো হয়নি।
এখন কি ব্যবস্থা নিলেন আপনারা?
এখন দেখি আমাদের দাদা আছে, রাজুদা আছে, রাজুদার সঙ্গে আলোচনা করে, হেদারদার সঙ্গে আলোচনা করে এবং আমাদের ব্লক সভাপতি আছে তাদের সঙ্গে আলোচনা করে কি করা যায় সেটা দেখছি।
এই রকম কাজকে কী রকমভাবে নিচ্ছেন আপনারা?
একবার জঘন্যতম কাজ হচ্ছে এটা, পঞ্চায়েতের কোনো সিস্টেমের মধ্যে করছে না এটা, যখন যা হচ্ছে তখন সেটাই করছে, কারোর সঙ্গে আলোচনা নেই। এগুলো মানে কি বলবো, একবারে বাজে কাজ হচ্ছে। একটা জলের জায়গা আগে তৈরি হোক, তারপরে তো সেই টিউবওয়েলটা উঠবে ওখান থেকে। একটা তো জায়গা না এখানে, এখানে একটা জলের জন্য একটা কোনো কিছু নেই। কি আছে এখানে? এখান থেকে এইটুকু তো কিছু আছে? একটা কল আছে না একটা ট্যাপ আছে কোথাও আছে?
এরকমভাবে তোলা হচ্ছে কেন তাহলে?
এটা তো আমরা তো সঠিকভাবে বলতে পারছি না এরকম কেন করছে এরা। এটা তো আমাদেরও জানানো তো অবশ্যই উচিত ছিল, এটা জানাইনি। আমি হয়তো জানতেই পারতাম না, রাজুদা না দেখলে হয়তো আমরা বুঝতেই পারতাম না এখান থেকে টিউবওয়েলটা উঠে যাচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাহুল দত্ত, আমি বাইশ নম্বর সংসদের মেম্বার,
পাঁচগ্রামে।
পাঁচগ্রাম হাটপাড়া।
এর সাথে পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান বলে, এভাবে কিভাবে এরা কাজ করছে জানা নেই। বিশেষ করে যে অর্ডারের কাগজ দেখিয়েছে মিস্ত্রিরা কাজ করছে, তাতে সেই নেই কোনো মেমো নম্বর যেখানে প্রধানের স্বাক্ষর করা কাগজ। সেখানে পুরো বিষয়টা নবগ্রামের বিডিওকে জানানো হবে, কারণ এই টিউবওয়েল সরকারের অর্থাৎ জনসাধারণের সুবিধার জন্য বসানো হয়েছিল। পানীয় জলের বিকল্প ব্যবস্থা না নিয়ে কিভাবে তোলা হচ্ছে সেটা এখন বড় ব্যাপার।
একদম, আমিও সকালবেলায় রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম হঠাৎ করে টিউবওয়েল উঠছে। টিউবওয়েলটা সরকারি একটা সম্পত্তি, গ্রাম পঞ্চায়েত থেকে এর আগে যারা ছিলেন এখানে বসানো হয়েছিল। আমি সঙ্গে সঙ্গে মেম্বারকে ফোন করি আমাদের তারাই দত্তকে যে এরকম তোমার সংসদে টিউবওয়েল উঠছে, তুমি কি জানো? তো বলছে না, আমি কিছু জানি না। তারপরে আমরাও, আমি একজন উপপ্রধান ছিলাম, এখনও মেম্বার হিসাবে আছি। আমি যতটা জানি কোনো একটা গ্রাম সংসদে সরকারি কোনো সম্পত্তি সেটাকে বসানো হোক বা তোলা হোক, যে কোনো কিছু করতে গেলে তার অনুমোদন দরকার গ্রাম সভায়। গ্রাম সভায় আমার মনে হয় না আলোচনা হয়েছে, আমার গ্রাম সভায় রেজুলেশন এটা পাস হয়েছে বলে মনে হয় না। তো মিস্ত্রি যেনারা কাজ করছেন ওনারা তুলছেন, ওনাদেরকে বললাম যে আপনাদেরকে অর্ডার কে দিয়েছে, প্রধান সেক্রেটারির নাম করছেন। আমি বললাম কোন বেসিসে তুলছেন, কাগজ কাগজ দেখিয়েছে এই এই পঞ্চায়েতের প্যাডে প্রধানের সই করা, কিন্তু কোনো মেমো নাম্বার নেই। উইদাউট মেমো নাম্বার কোনো কাগজ গুরুত্ব মানে অ্যাকসেপ্ট হবে কি না, এইভাবে সরকারি সম্পত্তি তোলা আমার জানা নেই। এরকম করে আমরা কখনোই কাজ করিনি। আর এই সবথেকে বড় যেটা বিষয় যে টিউবওয়েলটা তোলার যে মজুরি বাবদ তাদেরকে তাদের সঙ্গে যে কন্ডিশন হচ্ছে, আপনারাও শুনলেন মিডিয়ার মাধ্যমে যে টিউবওয়েলে যে যেগুলি উঠবে, যে পাইপ উঠবে, অর্ধেক মিস্ত্রি অর্ধেক পঞ্চায়েতে। এবার প্রশ্নটা আমার ওখানেই যে পঞ্চায়েত কোনো কোনো গ্রাম সংসদের ওখানে সেন্ট্রালি বসে সিদ্ধান্ত নিতে পারে না যে এই টিউবওয়েলটা তোলার প্রয়োজন আছে, ওটা বসানোর ওখানে এটা গ্রাম সংসদে গ্রাম সভার মাধ্যমে অনুমোদন করতে হয়, গ্রাম গ্রাম সংসদের মেম্বারের কাছ থেকে অনুমোদন নিতে হয়। গ্রাম সংসদের মেম্বার যদি মনে করে আমার টিউবওয়েলটা রিপেয়ারিং করার মতো অবস্থায় আছে, রিপেয়ারিং করতে পারে, এটা কখনোই রিপেয়ারিং হবে না মনে করলে পঞ্চায়েতে সেটা মেম্বারই বলবে না এটা তুলে নেওয়ার প্রয়োজন আছে, তুলে নেন। এবং এই যে এদের মজুরি বাবদ এই টিউবওয়েলের পাইপটা অর্ধেক দিয়ে দিচ্ছে ওরা, আমার মনে হয় না এরকম কোনো পঞ্চায়েতি সাংবিধানিক নিয়মে বা আইনে এরকম কোনো নিয়ম আছে কি না। এইভাবে সরকারি সম্পত্তিকে মানে অপচয় বা সরকারি টাকা অপচয় আমার মনে হয় না এগুলো ঠিক হচ্ছে। কারণ টিউবওয়েল রিপেয়ারিং বাবদ মোটা অঙ্কের একটা অর্থ বরাদ্দ হয়ে থাকে পঞ্চায়েতে প্রতি বছরই, প্রত্যেকটা অর্থবর্ষে টিউবওয়েল রিপেয়ারিং বাবদ একটা মোটা অঙ্কের এ হয়। তা সত্ত্বেও সরকারি সম্পত্তি অর্ধেক অর্ধেক ভাগ, এটা কোন নিয়মে কোন, আমি সেক্রেটারি সাহেবকে ফোন করলাম, উনি সব উত্তর দিতে পারলেন না যে কোন আইনে কোন নিয়মে উনি অর্ধেক পঞ্চায়েতে পাইপ অর্ধেক মিস্ত্রিকে দিয়ে দিচ্ছে, অর্ধেকটা পঞ্চায়েতে জমা হচ্ছে, আদৌ পঞ্চায়েতে জমা হচ্ছে কিনা জানি না। এভাবে উনিশখানা পঞ্চায়েতের টিউবওয়েল এভাবে তুলেছে। সেই টিউবওয়েলগুলো ঠিক হতো কি ঠিক হতো না, সেগুলো একদমই অকেজো হয়েছে কিনা সংসদে সংশ্লিষ্ট গ্রাম সংসদের সদস্য সদস্যদের সঙ্গে আলোচনা করা হয়নি বলে আমার মনে হচ্ছে। আর এইভাবে আমরাও আগে পঞ্চায়েত চালিয়েছি বা আমাদের আগেও যারা চালিয়েছেন, এইভাবে এই অরাজকতা এই অন্যায় কাজ আমার মনে হয় না কখনো হয়েছে। দেখছি আমরা আমাদের বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করছি যে এটা কোন প্রসেসে কোন হিসাবে ওনারা করেছেন, তারপরে আমরা দলের সঙ্গে আলোচনা করব, আলোচনা করে দল যেভাবে এগোতে বলবে আমরা সেভাবে এগোবো।
এটা নিয়ে।
জনসাধারণ পঞ্চায়েতের সম্পত্তি জনসাধারণ সেভাবে বুঝতে পারেনি, কিন্তু জনসাধারণ এখন বুঝতে পারছে তো যে না, এভাবে সরকারি সম্পত্তি সরকারি টাকা এভাবে অপচয় করতে পারে না। কারণ পঞ্চায়েতের সম্পত্তি মানে জনগণের সম্পত্তি, জনগণ ব্যাপারটা বুঝতে পারেনি, এখন বুঝতে পারছেন, জনগণও বিরোধিতা করছে ব্যাপারটা যে না ঠিক হচ্ছে না, এখানে বিকল্প জলের ব্যবস্থা হচ্ছে না, অথচ এটা ঠিক হবে কি হবে না সেই গ্রাম সংসদের মেম্বারের সঙ্গে আলোচনা হয়নি, তার মত মতটাও নেওয়া হয়নি যে টিউবওয়েলটা আদৌ ঠিক হবে কিনা। এখানে আমি এক জায়গায় যখন একটা টিউবওয়েল তুলছি সেখানে জলের বিকল্প ব্যবস্থা আমাকে করার প্রয়োজন আছে বলে মনে হয়, তো সেটা আদৌ ঠিক হবে কি হবে না মেম্বারের সঙ্গে সেটা মত পোষণ করার দরকার ছিল পঞ্চায়েতে, প্রধান হোক সেক্রেটারি হোক, কিন্তু সেটা কিছু হয়নি এবং তুলে নিচ্ছে। জনগণ এটা ভালো চোখে দেখছে না। বললাম আগে যে বিডিও সাহেবের সঙ্গে এই বিষয়টা এখানে আলোচনা করছি, বিডিও সাহেব এবং আমাদের দলের সঙ্গে আলোচনা করছি, তারপরে আমরা যদি কিছু ব্যবস্থা নেওয়ার থাকে আমরা নেব নিশ্চয়ই নেব। কারণ আমরা আমাদের যে দল মামাটি মানুষের দল, আমাদের দল মানুষের সঙ্গে মানুষের কাজেই মানুষের পাশেই থাকেন। মানুষের স্বার্থে যেখানে অন্যায় হবে, যেখানে অরাজকতা হবে, সেখানে আমরা রুখে দাঁড়াবো।
আপনার নাম এবং পরিচয়।
আমি রাজু রহমান, আমি এক্স উপপ্রধান, এখন গ্রাম সংসদের মেম্বার হিসেবে আছি Panchgram gram panchayat.
Thank
আর পার্শ্ববর্তী এক দোকানি বলেন, তাদের জলের দরকার, বেশ দীর্ঘদিন ধরে এই সংসদে জলের কোনো ব্যবস্থা নেই, কে কি করছে জানে না বলেই জানাই।
জল কোথায় নেবে? জল তো অবশ্যই প্রয়োজন। একটা কল উঠে গেলে আর একটা কল বসবে, ওইখানে না হলে একটু সাইডে বসবে, এটাই বলছি আমি।
কি কি করছে ওনারা, কি এখন কি বলছেন?
জল সব সময় দরকার। ওনারা আমি জানি না, জল এ বললো যে খারাপ হয়ে আছে তুলছি, এটুকুই তুলছে, এটুকুই দেখছি।
আচ্ছা
এটা রিপেয়ারিং করার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা
রিপেয়ারিং করার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, তা ওনারা কি জল কল কি তুলছেন, ক- কল কি ঠিক করবেন?
হ্যাঁ অবশ্যই, সবাই জল তুলতো তো, এটা অনেক দিন মাস ছয়েক থেকে খারাপ।
কল না করে এখানে একটা মোটর বসিয়ে দেওয়াই ভালো। এখানে একটা।
আচ্ছা,
ভালো একটা যে ট্যাপ হোক কল হোক লাগবে, জলের দরকার।
সেটা কি বসা বসাবে বলছে ওরা, না ঠিক করবে বলছে?
হ্যাঁ, ওরা কি বলছে যারা তুলছে তা তো আমি শুনিনি, আমি জানি না ঠিক।
আচ্ছা, আপনার
এবার একটার বদল আর একটা লাগবে, কল হোক ট্যাপ হোক, জলের দরকার, জল প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দে,
আপনার নাম? আপনি আহ, কি করেন?
হাটপাড়ার বাসিন্দা, আমার পাশেই দোকান, এলাহাবাদ ব্যাংকের পাশে দোকান, বাসনের দোকান আমার।
আচ্ছা, thank you.
এ নিয়ে পাঁচগ্রাম পঞ্চায়েতের প্রধান সালমা ইয়াসমিনের কাছে জানার জন্য গেলে জানতে পাওয়া যায় তিনি ব্লকে মিটিংয়ে গেছেন। সকাল এগারোটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত যোগাযোগের চেষ্টা করার পর জানা যায় প্রধান ব্লকে মিটিংয়ে আছে। নবগ্রাম থেকে বলাই প্রমাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।